ব্রয়লার মুরগিটা কিন্তু আমাদের বাসায় সপ্তাহে 2-3 দিন খাওয়া হয়, যার কারণে একটু আলাদা আলাদাভাবে রান্না করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer আম্মুর ইউটিউব চ্যানেলে। আশা করছি আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সেদিন ভিডিও দেখতেছিলাম, বড় বেগুন ভাজা দেখেছিল আমার জয়, তো বলল যে আম্মু অনেক দিন হয়েছে এরকম বেগুন ভাজা আমি খাইনি। তো আমি হয় কি এই বেগুনগুলার বড় বড় পিস যেহেতু মাঝখানে একটা করে কাটা দিয়ে থাকি। তো জয় বলল যে সে এই বেগুন ভাজা খাবে। আমি স্কুল থেকে আসার পথে একটা বেগুন নিয়ে আসছি বড় দেখে, আর আজকে আর মাঝখানে পিস করিনি, জয়ের জন্য আমি এভাবে ভাজা করে ফেললাম। দুপুরবেলা যখন ভাত খেতে বসবে জয় অনেক বেশি খুশি হয়ে যাবে, আমি অপেক্ষা করছি সেই খুশিটা দেখার জন্য। এই তো বেগুন ভাজা আমরা যেভাবে করে থাকি, একটু পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে বেগুনটা উপরে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আর বেগুন ভাজা করার পরে দেখবেন যে অনেকখানি তেল ছেড়ে দেয়, যার কারণে আমি একটু অল্প তেল দিয়েই রান্না করার চেষ্টা করেছি। এই তো বেগুন ভাজিটা নামিয়ে ফেলেছি। আর আজকে আমি দুপুরবেলা বেগুন ভাজি আর ব্রয়লার মুরগি রান্না করব। আমাদের বাসায় কিন্তু সপ্তাহে প্রায় 2-3 দিন ব্রয়লার মুরগিটা খাওয়া হয়। তো আমি এক এক দিন এক একভাবে রান্না করে থাকি, এতে করে আমার জয় অনেক পছন্দ করে। আর আমি দেখলাম যে আমি যদি একইভাবে সপ্তাহে 2-3 দিন এই মুরগিটা রান্না করি একই রেসিপিতে, তাহলে খেতেও একদম বোরিং লাগবে। আর বাচ্চা মানুষ তো একটু ভিন্ন স্বাদ খুঁজে। তো আমি আজকে এই যে রান্না করছি, মশলাটা একদম কেটে দিয়েছি, শুধু শুকনা মরিচ আর জিরাটা বেটে দিলাম। কাঁচামরিচটাও আজকে আমি ফালি করে দিয়েছি, অন্যদিন কিন্তু কাঁচামরিচ বাটা দিয়ে থাকি। সমস্ত মশলা দিয়ে গোশটা খুব সুন্দর করে কষাতে বসিয়ে দিলাম। আর এখন একটু বারান্দায় এসেছি, প্রচুর রোদ উঠেছে, খুব চিন্তা লাগছিল আমার জয় স্কুল থেকে কিভাবে আসবে। প্রত্যেক দিন ওকে রিক্সায় আসার জন্য কিন্তু আমি টাকা দিয়ে আসি, ও ওর বন্ধুদের সাথে হেঁটে চলে আসে। আর স্কুল থেকে আসার পরে প্রচণ্ড ঘেমে যায়, স্কুল ড্রেসটা কিন্তু ভিজে যায়। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই ভাবছিলাম। বাহিরে তো প্রচণ্ড রোদ আর গরমও পড়েছে, তো গরমে দুপুরবেলা কিন্তু আমার পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে একটা বোম্বাই মরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন মেখে খেয়ে নিব। আর গরমের দিনে কিন্তু পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে, আমার মা বলতো। একটু মুড়ি থাকলে আরও বেশি ভালো লাগতো, তো বাসায় মুড়ি শেষ হয়ে গেছে, যার কারণে মুড়ি দিতে পারলাম না। এভাবে কচলে কচলে খেয়ে নিব। পান্তা ভাত খেতে কে কে পছন্দ করেন বলেন তো?
এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, কি বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। তো পান্তা ভাত খেয়ে এসে দেখি এই তো গোশটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এত ভালো করে কষিয়েছি যে মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। গোশের উপরে তেল ভেসে চলে এসেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। ঝোল বেশি রাখবো না, একদম মাখা মাখা ঝোল রাখবো, শুধু গোশটা আরও একটু সিদ্ধ করার জন্য। কষাতে কষাতে গোশ কিন্তু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তো বেশি পানি দেওয়া লাগবে না, অল্প করে একটু পানি দিব। আর এভাবে গোশ রান্না করলেই কিন্তু আমার জয় ভীষণ পছন্দ করে। আমার রান্না কেমন আমি জানি না, কিন্তু আমার ছেলের কাছে আমি সেরা রাঁধুনি। এই গরমে এত কষ্ট করে রান্না করার পর আপনার সার্থকতা তখনই আসবে যখন আপনার প্রিয় মানুষগুলা আপনার রান্না খেয়ে আপনার প্রশংসা করবে, তাই না? আমি কিন্তু রান্না করলে আমার ছেলে ভীষণ পছন্দ করে আর বলে, "আম্মু, অনেক ভালো হয়েছে, তুমি আজকে কি নতুন রেসিপি রান্না করেছো?" আমার তখন খুব হাসি পায়। এই সাধারণ রান্নাগুলা একটু ঘুরিয়ে ফিরিয়ে করি আর তাতেই কিন্তু আমার ছেলে অনেক খুশি হয়ে যায়। গোশের ঝোলটা দেখেই কিন্তু অনেক লোভ লাগছিল। এক পিস গোশ আর একটু মশলা নিলেই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে অনায়াসে। এই তো গরম গরম ভাত, গোশের ঝোল আর বেগুন ভাজা ছিল আজকে আমাদের দুপুরের মেনু, আলহামদুলিল্লাহ।